আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু হচ্ছে ওয়ান পিস দেখাবো, সব অফার প্রাইসে। আজকে মানে অফার প্রাইস পাইকারি দামে একদম মিরর ওয়ার্কের মধ্যে খুব সুন্দর কিছু টপস আসছে, ঠিক আছে?
একেবারে নতুন। জি, টপ আছে, শার্ট আছে, গাউন আছে, সব ধরনের কালেকশন দেখাবো।
টপস, ওয়ান পিস, অনেক কালেকশন আছে, সব ধরনের কালেকশনই দেখাবো। ওকে, তো চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট। ফার্স্টে হচ্ছে খুব সুন্দর কিছু শার্ট দেখাবো। এটা হচ্ছে আপনার অ্যালেক্স প্রিন্টের মধ্যে, বাটনগুলো ওপেন করা যাবে, শর্ট প্যাটার্নে, মানে সেমি লং প্যাটার্নে।
সবগুলো
এগুলো বডি সাইজ ফ্রি সাইজ বিয়াল্লিশ হবে, ঠিক আছে?
বিয়াল্লিশ, ছোট করা যাবে।
ছোট বড় করতে পারবেন, নর্মালি তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা মনে হয় আচ্ছা, এটা প্রাইস কত পড়ছে?
অনেকগুলো আছে, যেহেতু শার্টগুলো আগে দেখাবো। অনেকগুলো কালার আছে। তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এই কালেকশন ভিউয়ার্স।
ডিজাইনগুলো দেখেন,
এগুলো ছয়শো সাতশো করে খুচরা মার্কেটে সেল হয়। সো আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পঞ্চাশ টাকা।
আর হোলসেলের ব্যাপারটা হচ্ছে যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
অনেক অনেকগুলো প্রিন্টের আছে দেখেন।
আচ্ছা, এইটা কিন্তু আলাদা একটা শার্ট, এটা কিন্তু কলার করা। হ্যাঁ, আগেটা হাইনেক করা ছিল, এটা কলার করা, ডিজাইন চেঞ্জ আর কি। প্রিন্টগুলো দেখাচ্ছি, এটা একটা প্রিন্ট আছে, দামটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখুন সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে শার্ট স্টাইলে, সো প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। ওকে, এখন যেগুলো এই যে দেখুন অনেক শার্ট আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ, বাটনগুলো সব ওপেন করা যাবে, বডি একটাই বিয়াল্লিশ।
অনেক শার্ট আছে, অনেক। বিয়াল্লিশ,
আচ্ছা, এই প্রিন্টগুলো দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, প্রাইসটা একই থাকছে, হাতায় ফোল্ডিং করা, কাবলি স্টাইলে, ওয়াও, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। দেন আরও আছে এইটা সেম দাম মাত্র তিনশো পঞ্চাশ। বাকি প্রিন্টগুলো দেখাচ্ছি, আরও প্রিন্ট আছে, মানে প্রিন্ট জাস্ট ধৈর্য ধরে দেখবেন, কারণ এত প্রিন্ট আছে এগুলো শেষ করার মতো না, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে?
ডিজাইনও আছে অনেক, একটু পুরো ফুল ভিডিওটা দেখবেন।
ডিজাইন একটু খেয়াল করে দেখবেন, আরো অনেক ডিজাইন আছে, এগুলো তিনশো পঞ্চাশে জাস্ট ইম্পসিবল, অন্য কোথাও পাবেন না।
এটা কিন্তু আরেকটা কথা আছে আপু, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে,
নেক্সটটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা আরেকটা জিনিস, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিসের কম নিলে একশো টাকা বাড়বে, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একশো টাকা করে বেশি থাকবে, কারণ এগুলো তিনশো পঞ্চাশের প্রোডাক্ট না, আমরা দিচ্ছি একমাত্র শান এন্টারপ্রাইজে একেবারে।
এই যে এগুলো মানে এগুলো চারশো পঞ্চাশে খুচরা মার্কেটে পাওয়া ইম্পসিবল, এগুলো খুচরা মার্কেটে ছয়শো সাতশো দিয়ে কিনতে হবে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা সেম প্রাইস
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা আছে একই দাম তিনশো পঞ্চাশ, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এইটা একটা আছে সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা টপস, এইটা দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, এই সাইডে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, হাতাটাও খুবই সুন্দর।
হাতার ডিজাইনটা দেখেন,
এগুলো হচ্ছে টপসের মধ্যে, এটা আপনার প্যান্ট দিয়ে ডেনিম দিয়ে হচ্ছে পরার জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার বাইরে ইউজের জন্য। যেসব আপনারা একটু ফতুয়া টাইপের পরতে পছন্দ করেন, গরমের জন্য আরামদায়ক, নিয়ে নিতে পারেন। এটার দামটা পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হোলসেল।
ভিউয়ার্স, এটা হোলসেল প্রাইস, এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে আপনারা এই দামে পাবেন, ছয় পিসের কম নিলে আপনারা প্রাইসটা কিন্তু বেশি পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে বোঝে না জিনিসটা। ছয় পিস নিতে হবে, একশো টাকা বেড়ে যাবে। এটা গাউন
একশো টাকা পড়বে, যে বেশি পড়বে, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এইটা হচ্ছে লং চায়না লিলেনের একটা কুর্তি, এটারও বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, জামার নিচে।
চায়না লিলেনের
তারপর এগুলো হচ্ছে কালার।
এটা অসম্ভব প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ একদম পাইকারি দাম কিন্তু। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিতে হবে, তাহলে এই প্রাইস।
ছয় পিস নিতে হবে।
ছয় পিসের যদি কম নেন সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস পর্যন্ত নিলেও চারশো পঞ্চাশ।
আর যারা ছয় পিসের কম নেবেন পঞ্চাশ টাকা।
এই যে
জি, আর যারা এক দুই পিস নেবেন তারা সম্পূর্ণ টাকাটা আগে পেমেন্ট করতে হবে।
আগে, হ্যাঁ মানে যারা হোলসেলের বাইরে নেবেন ছয় পিসের কম, তাদেরকে হচ্ছে পেমেন্টটা আগে করতে হবে, প্রাইসটা একই থাকছে।
আর ছয়টা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর, এটা মিরর ওয়ার্ক আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এই টপসটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এগুলো আসলে ডেনিম দিয়ে পরার জন্য, প্যান্ট দিয়ে পরার জন্য আমার মনে হয় বেস্ট। বিশেষ করে ভার্সিটি বা কলেজের আপুরা যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, আমার মনে হয় একদম বেস্ট একটা কালেকশন আজকে দেখাচ্ছি। এত সুন্দর আর এত স্টাইলিশ, যে কাউকে পরলে ভালো লাগবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা এইটা দেখুন, এটা হচ্ছে শার্ট স্টাইল, মাঝখানে বাটনগুলো হচ্ছে বডি পর্যন্ত ওপেন করা যাবে, কোমরটা হচ্ছে অ্যাডজাস্টেবল। এটার প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু ফিশ কাট স্টাইল, এখান থেকে ফাড়া, হ্যাঁ ওয়েস্টার্ন প্যাটার্ন আর কি। এটা হচ্ছে একটু বডিকন টাইপের, ঠিক আছে, বডিকন টাইপের, বাট এটা নিচের পোর্শনটা কিন্তু এরকম ফিশ কাট করা, যেটা পরলে আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রাইসটা পড়ছে তিনশো পঞ্চাশ। এটা আমি বারবার বলছি, এটা কিন্তু হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, ছয় পিসের কম নিলে চারশো পঞ্চাশ। এটা আরো বেশি সুন্দর, কালারগুলো দেখুন।
এটা আরেকটা শার্ট, এটা কিন্তু পকেট রয়েছে,
এটা শার্ট, পকেট আছে, ওকে। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে এটা একটা আছে দেখুন, চিকেনের কাজ করা, বাটনগুলো ওপেন করা যাবে,
চিকেন কাজ করা থাকবে বডিতে। জি, সম্পূর্ণ আজকে বেশিরভাগই শার্ট সিস্টেমে দেখাবো, সব ওপেন করা যাবে।
শার্ট স্টাইল। আর এগুলো এখন খুবই ট্রেন্ডিং কালেকশন, আর যে পরিমাণ গরম ভিউয়ার্স, বিশেষ করে পাইকারিতে এনে যারা নেবেন তাদেরকে বলবো, এগুলো কিন্তু এখন খুব রানিং আইটেম, ঠিক আছে। পাইকারির জন্য অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আরেকটা আছে পিঙ্ক কালার, এটাই তো মনে হয় না?
হুম, আর দুইটা কালার
আচ্ছা, আর একটা কালার হবে পেস্ট কালার। দামটা কি তিনশো পঞ্চাশ, এটা ছয় পিস নিলে, ছয় পিসের কম নিলে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এখন এইটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার হবে। এটা আরেকটা ডিজাইন আছে দেখুন, এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডিতে মিরর ওয়ার্ক করা, সাইডে র্যাফেল করা। বডি সাইজ কিন্তু এগুলো একটাই বিয়াল্লিশ, ঠিক আছে, বডি সাইজ একটাই বিয়াল্লিশ। এটা ল্যাভেন্ডার কালার আছে, তারপরে আছে হচ্ছে এই যে গোল্ডেন কালার। দামটা পড়বে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
তিনশো পঞ্চাশ
এই প্রাইসে নিতে হলে বারবার বলে দিচ্ছি সর্বনিম্ন কিন্তু ছয় পিস, ছয় পিসের কম নিলে চারশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার, এটা আবার আলাদা ডিজাইন, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে শার্ট প্যাটার্নে, বাট বাটনগুলো শো বাটন, এটা এক সাইডে মিরর ওয়ার্ক করা। কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে, সুরমা কালার, ল্যাভেন্ডার কালার। এই প্যাটার্নে আজকে অনেক কয়েকটা ডিজাইন দেখিয়েছি, হ্যাঁ এই প্যাটার্নটা। সো পাইকারি যারা নেবেন এগুলো বুঝতেই পারছেন আপনারা, কিন্তু যদি তিনশো পঞ্চাশ দিয়ে নেন একদম মিনিমাম ছয় সাতশো টাকা কিন্তু এগুলো সেল করতে পারছেন। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
শার্ট,
নেক্সট আছে এইটা, শার্টটা খুবই সুন্দর, এটাও বাটনগুলো ওপেন করা যাবে। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকছে, এটা আছে মাস্টার্ড কালার, এটা মিষ্টি কালার আছে, এটা একটা কালার থাকবে ব্ল্যাকের মধ্যে, দাম পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন আছে, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওপেন বাটন, হাতায় স্ক্রিন প্রিন্ট করা এখানে, আর হচ্ছে দুই হাতায় থাকবে।
এটা কিন্তু ওপেন বাটন পুরোটাই।
এটা front side short, back side long, Dubai cherry কাপড়ের মধ্যে।
এটা Dubai cherry কাপড়ের সম্পূর্ণ।
ওকে, তো এটার কালারগুলো দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি বারবার বলছি কিন্তু বডি সাইজ একটাই বিয়াল্লিশ। এটা অ্যাশ কালার, এটা একটা আছে সেম প্রাইস না?
জি, সেম প্রাইস।
এটা আছে চকলেট কালার, এটা আছে মেরুন কালার, দেন আছে হচ্ছে এই যে এই কালারটা অলিভ কালার, মাস্টার্ড কালার, দামটা একই থাকছে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরও কালেকশন থাকবে। এইটা,
এটা দেখাই, গাউন দেখাই। এটা এটা নায়রা।
এটা খুবই সুন্দর, এটা নায়রা, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ, লিলেন কাপড়। কালারগুলো দেখাবো। মাত্র তিনশো পঞ্চাশে ভিয়ার্স, এরকম সুন্দর সুন্দর কালেকশন। বডিতে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ, সেম দাম তিনশো পঞ্চাশ। আরও কালার আছে না? এই যে অনলি তিনশো পঞ্চাশ। এটা আবার আলাদা ডিজাইন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা হচ্ছে আপনার গোলের মধ্যে, কালারগুলো দেখবেন সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এই যে সেম তিনশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এটা ওই যে খাদি কটন কাপড়ের মধ্যে টপ স্টাইল, বডিতে কাজ করা, এটা মূলত ফতুয়া স্টাইল, হ্যাঁ বডিতে মিররের কাজ করা, হাতাটা খুবই সুন্দর বাটারফ্লাই হাতা। এটার দামটাও একই থাকবে, প্রাইস সবই আজকে যা দেখিয়েছি একই প্রাইস।
জি,
রিটেলে নিলে চারশো পঞ্চাশ, হোলসেলে নিতে হলে ছয় পিস নিতে হবে, যে কোনো ছয় পিস এই ভিডিও থেকে। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এটা একটা কালার আছে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আর যারা এক পিস দুই পিস মানে খুচরা নেবেন তাদেরকে হচ্ছে ফুল টাকাটা অ্যাডভান্স করতে হবে। এটাও বাটনগুলো ওপেন করা যাবে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের একটা শার্ট, হাতাটা স্মোক করা। কালারগুলো দেখাবো। প্রাইস মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এরকম সুন্দর কালেকশন তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম দাম তিনশো পঞ্চাশ। আর এটা আছে পিঙ্ক কালার, দামটা একই থাকছে তিনশো পঞ্চাশ টাকা। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বসে পাঁচ। আর এই দুটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।